আমাদের মাননীয় নেতা রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয় আমাদেরকে কর্মসূচি দিয়েছিলেন, সেই কর্মসূচিটা আমরা রূপায়ণ করলাম। আমাদের আরও প্রোগ্রাম আছে, 9 আগস্ট আছে, আজকে নানুর দিবস প্লাস ভাষা আন্দোলন। মুখ্যমন্ত্রী 21 জুলাই থেকে যেভাবে বাঙালি ও বাংলা ভাষার ওপর ভাষাভাষীদের অত্যাচার হচ্ছে গোটা ভারতবর্ষে বিভিন্ন স্টেটে যেখানে বিজেপিরা ক্ষমতায় আছে, এগুলো নিয়ে একটা আইনি লড়াই চলছে, প্রতিবাদ চলছে পার্লামেন্টে। পাশাপাশি হচ্ছে আমাদের এটা নিয়ে রাজনৈতিক কর্মসূচিও চলছে। অর্থাৎ বাংলা এবং বাঙালিদেরকে আশ্বস্ত করা যে আপনারা ভয় পাবেন না, আপনাদের পাশে মুখ্যমন্ত্রী আছে এবং আইনি সমস্ত রকমভাবে পশ্চিমবঙ্গ সরকার আপনাদের পাশে রয়েবে এবং আপনি আপনার অধিকারে নিজের ভাষা স্বচ্ছন্দে বলবেন। ইতিমধ্যেই জানেন যে আমাদের যে ভাষা আছে, অর্থাৎ 8 শিডিউলে অর্থাৎ বলা আছে যে বাংলা ভাষা আপনার 22টার মধ্যে আমাদের 8 নম্বরে আছে। তো সেই জায়গা থেকে আমাদের এই ভাষার গুরুত্ব কতটা আছে সেটা ভালো করে গোটা সংবিধান জানে, তারা পার্লামেন্টিয়ান যারা আছে তারা জানে, যারা মারছে তারাও জানে। এছাড়া আমাদের যেটা রয়েছে গোটা বাংলায়, শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীতে 28 কোটি মানুষ কথা বলে। আপনি ইউএতে যান, ইউএসএতে যান, ইউএই যান, আপনি লন্ডনে যান, প্রচুর বাঙালি আছে। ওখানে বাঙালি পাড়া আছে, ক্লাব আছে, যেখানে গোটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো সমস্যা নেই বাঙালিদেরকে নিয়ে, বাংলা ভাষা নিয়ে। সেখানে আমাদের দেশের মধ্যে তার অধিকারে বাংলা ভাষায় কথা বলছে, কী সমস্যা হবে? তো এগুলো একটা পলিটিক্যাল ন্যারেটিভ, এগুলোকে মানে বরাবরই কী বলবো, একটা মমতা ব্যানার্জির সঙ্গে বিজেপি নরেন্দ্র মোদীটা পেরে উঠছে না, সেই জন্য এগুলো একটু খোঁচাখুচি করা, এসআইআর নিয়ে খোঁচাখুচি করা, একটু এটা নিয়ে খোঁচাখুচি করা, সেগুলো নিয়ে লাভের লাভ কিছু হবে না। অর্থাৎ একটা রাজনৈতিক কর্মকাণ্ডে পেরে উঠছে না, ডেভেলপমেন্টের প্রতিযোগিতায় পেরে উঠছে না, অন্য কোনো এজেন্ডা নেই, এই এজেন্ডাটা এস্টাবলিশ করছে। এদিকে বিজেপির কত এজেন্ডা আছে সামাজিক সুরক্ষার প্রকল্প, শুধু একটা বলি, আজকে একটা ডেটা বেরিয়েছে, 1 কোটি 21 লক্ষ টাকা আপনার আয়ুষ্মান ভারত প্রকল্পে ডিউ আছে। অন্যান্য স্টেটে বড় বড় আপনার প্রায় 32,000 কত নার্সিংহোম আছে যেগুলো অ্যাফিলেটেড, সেইখানে আপনার 1,21,000 কোটি টাকা আয়ুষ্মান ভারতের টাকা পায়নি, যেখানে পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্যসাথী কার্ড কত স্মুথলি আপনার সরকার অর্গানাইজভাবে রান করাচ্ছে। তাহলে বিজেপি গভর্নমেন্ট ডেভেলপমেন্টের রাজনীতি করুক, বিজেপি গভর্নমেন্ট এইসব রাজনীতি, এইসব খুচরো রাজনীতি করে আলটিমেটলি পাত্তা পাবে না। আর রাজনীতির যে আপনার মেরিট, অন্তত বাঙালিরা আর পাঁচজনের থেকে খুব একটা খারাপ বোঝে না, ওরা ভালো বোঝে। আজকে আমরা সমস্ত কাউন্সিলররা, আমাদের নেতা অশোকদা, আমাদের পিপি সাহেব, কল্পদা, সবাই মিলে, আমাদের ওয়ার্ড সভাপতিরা, আমাদের নেতারা সবাই মিলে, কর্মীরা সবাই মিলে আজকে মিছিল করলাম। আগামী দিনে যেভাবে সরকার মানে আমাদের পার্টির কর্মসূচিগুলো দেবে, মাননীয় রাজ্য নেতা সুব্রত বক্সী মহাশয় যে এজেন্ডা দিয়েছে সেটাকে কন্টিনিউ ফলো আপ করা হবে।